আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এইখানে যে মিমিফাই মাইনিং প্রজেক্টটি আছে, মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি কম্বোটি কিভাবে নিতে হয় এবং এইখান থেকে যে ডেইলি কম্বোর ওয়ান মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেটি কিভাবে সংগ্রহ করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথম আমি আমার মাইনিং মিমিফাই মাইনিং সাইটে প্রবেশ করি। আমি এইখানে সর্বপ্রথম মাইনিং সাইটে প্রবেশ করি। প্রবেশ করার পর এইখানে দেখবেন যে আমি যেখানে আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, এইখানে পরপর চারবার ট্যাপ করবেন। এইখানে পরপর চারবার ট্যাপ করবেন। আমি এখানে পরপর চারবার ট্যাপ করলাম। এখানে চারবার ট্যাপ করার পর সঙ্গে সঙ্গে আমাদের যে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেটি এখানে চলে আসবে। দেখেন আমার ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি চলে আসছে। আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।